আনা আম পাঠিয়েছিল, পাকা আম, দেখুন কাটার অভাবে পচে গেছে। আমি হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, তো না আমরা একটু বেরোচ্ছি, আর যখনই বেরোই তখনই একটু ব্লগ শেয়ার করি। ঘরে আর থাকলে আর রেগুলার যে রুটিনের ব্লগটা হয় সেটাই শেয়ার করা হয় না। তো কোথায় যাচ্ছি, তো কোথায় আর যাবো, ওই আশেপাশে কোথাও একটু যাব। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি কতটুকু শেয়ার করতে পারি, ঠিক আছে। আর ঋষি আর ঋষির পাপা আগে চলে গেছে, তো চলুন। সেলফি তুলতে তুলতে দেখছি আকাশটা কি সুন্দর একটা মানে কালার নিয়েছে, দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ অসাধারণ। তো ছাদে কটা সেলফি তুলে নিয়েছি, আর আকাশের রংটা এত সুন্দর। তো চলুন, বাবা ঘুমাচ্ছে, বাবাকে একটু বলে বেরোই। চা করে রেখে দিয়ে গেছি ফ্লাক্সে। তো ফাইনালি বার হয়ে গেছি, ওরা মনে হয় আগে চলে গেছে। তো গাড়িতে উঠে পড়েছি। আজকে ভেবেছিলাম বাইকে করে যাবো, আবার ভাবলাম যাই গাড়িতে।
তো এখন বাজে 6টায়, অ্যাক্টিভিটি পার্কের ওখানেই চলে এসেছি, পার্কে আর কি, ওখানে না, ঘটি গরম নিয়ে বসে পড়েছি। ঘটি গরম দেখবো আর খাবো না, আমার খুব এরকম জিনিস দেখলে খুব খেতে ইচ্ছা করে। তো ঋষি ওদিকে খেলছে, আমরা দুটো নিয়েছি, আমি একটা আর ওর পাপা একটা। ঋষিকে পরে দেবো। এই যে ঋষি চলে এসেছে। একটাই তো নিয়েছি, তোরটা পরে দেবো বললাম। তুই খেলে নে। আমি তুলে দেবো, দাঁড়া। এই জামাটা পরে খুব সুন্দর লাগছে তোকে। পাপা তুই একসাথে দাঁড়া। পাপার থেকে নে, পাপার কাছে লঙ্কা নেই। তো ঋষি এখন খাবে পাপড়ি চাট। পাপড়ি চাট কিনে দেয়নি বলে মুখ ভার করে বসে আছে। দেখুন, পাপড়ি চাট খাবে বলে মুখ ভার করে বসে আছে, দেয়নি বলে।
ঠিক আছে, ফোনে ফোনে নজর।
টেস্টি টেস্টি পাপড়ি চাট ফাইনালি ঋষির বায়না পূরণ হলো।
এবার কেউ খাবে না, শুধু আমি খাবো।
কি
নিজে তো খেয়েছো তোমরা, আমাকে আমার তো নাও না এবার। হ্যাঁ হ্যাঁ, এবার আমাকে দাও না, আমি নিজেরটা নিজেরটাই খাবো। দেখো তোমার খাবো।
খাও। তো ঋষির পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এবার যাবো একটু আকাঙ্ক্ষার মোড়ে। আমার ইচ্ছা আছে ওখানে একটু সিঙ্গারা চা খাওয়ার, কারণ ওখানকার সিঙ্গারাটা খুব সুন্দর করে। একদিন খেয়েছি, তারপর থেকে আমি যখনই যাই যদি সিঙ্গারা থাকে তো সিঙ্গারাটাই খাই, না হলে চা খাই। তো ঋষি, আমি শুরুতেই ঘটি গরম দেখে আমি আর দেবাশিসের জন্য নিয়েছিলাম। তো ঋষি ডাইরেক্ট পার্কে চলে গেছিলো দোলনা চড়তে, স্লিপ চড়তে। তো ও চিৎকার করে আমাকে বলেছিল যে মা মা আমার জন্য পাপড়ি চাট নেবে। আমি শুনতে পাইনি, আমি আর ঋষির বাবার জন্য ঘটি গরম নিয়েছি। এবার সেই জন্য ও রাগ করে চুপচাপ এক জায়গায় বসেছিল, আর মানে ওর জন্য যেহেতু নেওয়া হয়নি, তো শেষমেশ ওকে মানে ওর পাপড়ি চাটটা কিনে দিলাম, ও খেলো। তারপর ঠান্ডা হলেও ওর মাথা। আর আমরা চলে এসেছি আকাঙ্ক্ষার এখানে। তো নর্মাল সিঙ্গারাটা নেই, চিকেন সিঙ্গারা নিয়েছি। চিকেন সিঙ্গারাটা অতটা ভালো লাগে, মানে ভালো বানায় না, যে তুলনায় দাম নেয় সেই তুলনায় অতটা টেস্ট করে না। যেহেতু আমার খেতে ইচ্ছা হয়েছে তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর চায়ের সাথে সিঙ্গারা আমার ভীষণ ভালো লাগে। তো এখন বাজে 7টা, ওই 7টা 5, চলে এসেছি। 5:30টার দিকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম একটু বেশিক্ষণ থাকবো, ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো, আর ঘাসে বসেছিলাম তো বেশ এনজয় করছিলাম। তো ভেবেছিলাম আর একটু থাকবো, কিন্তু কী করে থাকবো, ওই যে পিছু টান, আর কিছু করার নেই।
The next day.
আজ সোমবার, এখন বাজে সকাল 8:40। ঋষি স্কুলে যাবে, ও ঘুমাচ্ছে, ওকে ডেকে দিই, তারপর কথা বলছি।
ওঠ, স্কুলে যাবি তো, ওটা আস্তে আস্তে, ওটা আস্তে আস্তে। তো ঋষির আজকে রাইস দেবো, রাইসটাকে একটু ভাজা ভাজা করব সবজি দিয়ে, টিফিনে এইটা দেবো।
তো এখন বাজে 9টা, আর ঋষির টিফিনটা ওদিকে বানাচ্ছি। আর দেখো বাবা ঘুমাচ্ছে, বাবা তো সেই এখন 12টা বাজবে তারপরে উঠবে, তাও যদি ফ্যান বন্ধ করে দেই। তো আজকে রাইসটা একটু ওই ভেজিটেবিল ডিম দিয়ে মানে সবজি দিয়ে বানিয়ে দিচ্ছি। নতুন স্কুলে যাওয়ার পরে এই ফাস্ট টাইম, মানে টোটাল ওই ঋষির স্কুল লাইফে এই ফাস্ট টাইম ওকে রাইস দিচ্ছি। তো ভাতটা বেশি ছিল কালকের, তো আমি ভাবলাম এত গরমে কি দেবো, এটাই দিয়ে দিই। আর সকালবেলা একটু দুধ আর দুটো বিস্কুট খায়, কিছু খেতে চায় না। এত বেলায় স্কুল, ওকে বলি যে তুই একটু ভাত খা, খাবেই না।
তো ঋষি রেডি?
স্টার্ট করুমি?
হুম,
স্টার্ট করুমি?
তুমি খুব চালাক তাই তো? চলো।
তারপর কি? তারপর
ওই কমা দামিগুলো।
আমার সোমবার ম্যাম অ্যাকশন করছে আজকে
টাটা। তো এইগুলো সব কাচবো আজকে, না হাতে কাচবো। তার আগে গাছের ফুলগুলো তুলে নেব। এই যে সেদিনকে এই জবাটা কিনে নিয়েছিলাম, পিঙ্ক কালার ফুল হয়, উচ্ছে গাছে উচ্ছে হয়েছে। নীলকান্ত গাছে দেখুন কত ফুল হচ্ছে। এই যে জবাটা দেখাচ্ছি না, এই জবাটা একটু ছোট সাইজ হচ্ছে, এর থেকে বড় সাইজ হয়। অতিরিক্ত গরম তো সেই জন্য। এই জবাটা অ্যাকচুয়ালি কি হয়, এটা না মানে আজকে দিলেও কাল পর্যন্ত মানে টাটকা থাকে। শীতকাল হয় হলে হয়তো 2-3 দিন টাটকা থাকবে, মানে গাছে না, গাছ থেকে তুলে। সাদা ফুলও অনেক হচ্ছে। আর এই যে এই গাছটা মাথায় টোপর দিয়ে দিয়েছি, মানে অতিরিক্ত রোদে না মরে যাবে সেই জন্য। এই যে কয়েক মাস আগে নার্সারি থেকে এই গাছটা কিনে নিয়ে এসেছি, তো এই গাছটায় দুরকম কালার হচ্ছে, একটা সাদা, এই দেখুন সাদা আর পিঙ্ক। বলেছিল যে দুরকম ফুল হবে। আর এই দুটো জবা দেখছি না, এটা হচ্ছে ডবল জবা।
তো প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে নেব, তারপরে ফুল তুলবো, তারপরে ব্রাশ করব।
এই যে গাঁদা ফুল গাছটা দেখছেন না, এটা কিন্তু দানা থেকে আমি বানিয়েছি। এর পাশেরটাও দানা থেকে হয়েছে।
তো সার্ফটা কেটে নিই।
সব ঢালা হয়ে গেছে, জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। তো জামা কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেছে। কালকে একটু বেরিয়েছিলাম, কাজল পরেছিলাম, দেখুন মুখে এখনও কাজলটা এত ভালো, দুবার ফেস ওয়াশ দিয়ে এ করেছি, তাও দেখুন চোখে মুখে লেগে আছে। তো ফাইনালি দেখুন, তো এবার ফুল তুলবো। কালকে খবরে দেখছিলাম যে আরও যে মানে গরম পড়বে, তো আমি না প্রথমে ফুলটা তুলে নেব, নিয়ে তারপরে মুখটা এত বাজে হয়ে গেছে, ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ঠিক করব, তারপরে ব্রাশটা করব, তারপর চা করব। চা এত সকাল সকাল করি না, তার কারণ হচ্ছে বাবা ঘুমাচ্ছে, আর গরমের দিনে মানে শীতকালে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে চা করে রাখা যায়, কিন্তু গরমের দিনে না মানে চা করে রেখে দেওয়াটা উচিত না, সেই জন্য আমি আর দিই না। আর আমার তো চায়ের নেশা নেই, আর সত্যি কথা বলতে কি সকালবেলা আমার কিছু খেতে ইচ্ছা করে না তেমন একটা। তো চলুন ফুলটা আগে তুলে নেই।
ফুল তুলতে তুলতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এক ফ্রেন্ড মানে পিসির মেয়ে নতুন ইউটিউব চ্যানেল খুলেছে। চ্যানেল নেমটা হচ্ছে KM Bengali food and lifestyle. ও সুন্দর সুন্দর রেসিপি ও ব্লগ শেয়ার করে, গ্রামের প্রাকৃতিক দৃশ্য।
অনেক জবা হয়েছে।
তো আমার তো ভীষণ ভালো লাগে, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। একবার ওর চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
নীলকণ্ঠ ফুল অনেক হয়েছে আজকে। তো ওপরের ফুল তুলে নিয়েছি, এবার নিচের ফুল তুলবো। আমার স্ট্যান্ডটা না খারাপ হয়ে গেছে, মানে যেটুকু ভালো ছিল সেটাও আজকে গেছে, পুরো ভেঙে গেছে। যাই হোক, ওপরের ফুল তুলে নিয়েছি, নিচের ফুল তুলবো, কিন্তু দেখছি স্ট্যান্ডটা না ভেঙে গেছে, তো ওইটা আগে ঠিক করবো। মানে কাজের জিনিস ক্ষতি হলে মনে হয় কখন ওটাকে ঠিক করবো, দেখি পারি কি না ঠিক করতে, না হলে দড়ি দিয়ে বেঁধে দিতে। তো 10টা বাজতে 10 মিনিট বাকি, স্ট্যান্ডটা ঠিক করে নিয়েছি। তো ওই নাটটা খুলে গেছিলো, ওটা লাগিয়ে নিয়েছি। এবার নিচে ফুলটা তুলে নিয়ে তারপরে বাকি কাজটা করবো।
এখন বাজে 10টা 25। তো বাবার জন্য আলাদা চা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রেড কাউ দুধের, আর আমি আলাদা এদিকে চা বসিয়ে দিয়েছি। আমি খাবো আমুলিয়া দুধের, কারণ আমার না এই রেড কাউ দুধের চা খেলেই আমার গ্যাস হয়েছে। আর আজকে বাবা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার একটাই কারণ হচ্ছে কারেন্ট চলে গেছে, এই জন্য তাড়াতাড়ি উঠে গেছে, না হলে 12টা কি 11:30 না বাজলে উঠতোই না। আর বয়স হয়ে গেছে, এত ঘুমানোটাও কিন্তু উচিত নয়।
মা না আম পাঠিয়েছিল, পাকা আম, দেখুন কাটার অভাবে পচে গেছে। আম কিন্তু আমি খুব ভালোবাসি, কিন্তু এবছরে দেখছি কোনো ফলের প্রতি আমার ইন্টারেস্ট নেই।
আম কাটতে কাটতে ঋষির আম্মার কথা মনে পড়ে গেল, মানে আমার শাশুড়ির কথা আর কি, শাশুড়ি মার কথা।
ভীষণ আম খেতে ভালোবাসতো।
সুগার, তাও সবাই মানে বারণ করতো আম না খাওয়ার জন্য, কিন্তু কারোর কথা শুনতো না, সকাল বিকেল আম ঠিক খেতই। তো এদিকে আম কাটা হয়ে গেছে, আমি এই যে 3টে বিস্কুট আর 1 কাপ চা, আমার এটা সকাল চলে যাবে। তো মা না সজনে শাক পাঠিয়েছিল, তো এই শাকটা আজকে ভাজবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করব। সজনে শাক খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই হেল্পফুল। সবাই চাইবেন মাসে দুবার হলেও সজনে শাক খেতে, কারণ এই সময়টাই তো সজনের পাতা বিক্রি হয়, তো চাইবেন সপ্তাহে একদিন হলেও। আমি তো এগুলো বাছার ভয়ে আমি এসব করি না, মা একদম বেছে দিয়েছে, আর অল্প কিছু ডাঁটা আছে যেগুলো ফেলে দেবো। যদি বেছে না দিত তাহলে কীভাবে সজনে শাকটা মানে করে বাছে সেটা শেয়ার করতে পারতাম। তো মা যতটা পেরেছে বেছে দিয়েছে, আর কিছু কিছু ডান্ডি আছে সেগুলো সব ফেলে দিচ্ছি। সজনে শাক ভাজা অনেক বছর আগে খেয়েছি, অনেক বছর আগে না, আগের বছরে হয়তো না, বাড়িতে গেলে সিজনের সময় যদি যাওয়া হয় তাহলে খাওয়া হয়, না তো খাওয়া হয় না। আর আমি এই ফাস্ট টাইম বিয়ের পর এই ফাস্ট টাইম সজনে শাক মনে হয় ভেজেছি। এর আগে রেসিপি শেয়ার করেছি কিনা আমার ঠিক খেয়াল নেই, করলেও হয়তো বাপের বাড়িতে করেছি, মানে এখানে করা হয়নি।
সব শাকগুলোকে না এই যে সরু সরু ডাঁটিগুলো বেছে ফেলে দিতে হবে। সজনে শাক বাছার একটা নিয়ম আছে, যদি মা পুরো মানে শাকটা যদি ডান্ডি অবস্থায় দিত তাহলে আমি সেটা শেয়ার করতে পারতাম। অনেকটাই শাক দিয়েছে। এটা হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। আর আপনারা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও ভাজতে পারেন। তো শাকগুলোকে একটু না আমি কেটে নিচ্ছি, না কাটলেও হয়ে যায়, তো হাতে সময় থাকলে কেটে নিতে পারেন। তো আমি একটু মানে কেটে নিচ্ছি, কেটে ভালো করে শাকগুলোকে ধুয়ে নেব। সজনে শাক, সজনের পাতা আর কি অত ধুতে লাগে না, কারণ এটা পরিষ্কার থাকে, তবু ধুয়ে নেওয়া ভালো, কারণ ধুলো বালি থাকে না। তো সব শাকগুলোকে একদম কেটে নিচ্ছি। কাটা তো হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে একদম 5 মিনিট না 10 মিনিট লো ফ্লেমে সিদ্ধ করে নেব। হাফ সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুটা একটু লো ফ্লেমে ডেকে মোটামুটি ওই 10 মিনিট সিদ্ধ করে নেবো। 10 মিনিট রাখলেই হয়ে যাবে। জল ঝরাতে দিয়েছি আমি, লো ফ্লেমে মোটামুটি 10 মিনিট রেখেছিলাম, জল ঝরে গেছে। এটা সর্ষের তেল দিয়েই কিন্তু ভাজবো। সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে দুটো শুকনো লঙ্কা কেটে। আপনারা যদি মনে করেন শুকনো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও ইউজ করতে পারেন। তো আমি কয়েক টুকরো রসুন কুচু কুচু করে কেটে নিয়েছি। আপনারা যদি চান না এটা একটু ওই থেতো করে দিতে পারেন রসুনগুলো, তাতে করে আরও টেস্ট হয়। একটা বড় সাইজ পেঁয়াজ কেটে নিয়েছি। হাই ফ্লেমে এইটা ভেজে নেব, পেঁয়াজ, রসুন, লঙ্কা। আর আপনারা চাইলে বেশি যদি ঝাল ঝাল খেতে চান তাহলে কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন। ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর নুন দিয়ে ভাজবো, নুন দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অল্প নুন দেবো, কারণ শাক দেখতে অনেকটা লাগে, ভাজার পরে অল্প একটু হয়ে যায়, সবাই কম বেশি জানেন, তবুও আমি একটু বললাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না প্রেশারেও শাকটা সিদ্ধ করে নিতে পারেন, বাট 10 মিনিট লো ফ্লেমে রাখলেই সিদ্ধ হয়ে যায়। তো আমি না ভালো করে মিক্স করে নিয়েছি। এবার একটু হলুদ দিয়ে দেব, অল্প একটু হলুদ দেব, কারণ শাকে বেশি হলুদ লাগে না। দিয়ে ভালো করে মিক্স করে নেব। একদম লো ফ্লেমে মানে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তার মাঝখানে একটু ঢাকনা তুলে নেড়েও দেব। তো একদম মিক্স করা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেব।
তো ভালো করে মিক্স করে নিয়েছি, ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এসেছি। আমি মাঝে কিন্তু যে 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম তার মাঝখানে কিন্তু এক দুবার ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। শাক ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা বাতাসা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি লাগে, তো মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আমি বাতাসা দিচ্ছি, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন। তো ভালো করে একটু মিক্স করে নেব, মানে সরি মিক্স করে নেব, মিশিয়ে নেব আর কি 1-2 মিনিট। এটা একদম রেডি হয়ে গেছে। এই শাকটা কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আর এই শাকটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই হেল্পফুল। তো আমি একটা পাত্রে নামিয়ে ফেলেছি, এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কী কী রান্না করেছি পরে শেয়ার করব। আমি চান করে নিয়েছি, ঠাকুর ঘরে চলে এসেছি। রান্না করার পরে চান করে নেই, একটু বসি 10 মিনিট। আজকে বৃহস্পতিবার, যেহেতু ঠাকুর দিতে কিন্তু অনেকটা টাইম লাগে, সব চেষ্টা করি সব বাসনগুলো ঠাকুরের আর কি, বাটা গ্লাসগুলো ভালো করে মাজতে, আর কোনো কোনো দিন হয়তো হয়ে ওঠে না। তো এবার বৃহস্পতিবার নর্মালি অন্য অন্য সময় কি একটু একটু করে শেয়ার করি, তো আজকে ভাবলাম কিভাবে বৃহস্পতিবারে আমি ঠাকুর দিই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন কিভাবে ঠাকুর দেই আমি। তো চলুন ঠাকুর দিতে দিতে কিছু গল্প করি। মানে যখন শাশুড়ি মা বেঁচে ছিল, ঋষির আম্মা আর কি, তখন যদি আমার শাশুড়ির শরীর মানে খারাপ হতো যখন, তখনই আমি ঠাকুর দিতাম, না হলে ঠাকুর শাশুড়িই দিত। তো শাশুড়ির যখন শরীর প্রায় প্রত্যেক বছরই 1-2 মাসের শরীর খারাপ করে মানে রেস্টে থাকতো, যাই হোক, তো তখন আমি ঠাকুর দিতাম। তখন কি ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি আগে চাটা করে তারপরে ঠাকুর ঘরে চলে আসতাম, আগে ঠাকুর দিয়ে বাকি কাজ। একটা ভয়ও ছিল যেহেতু শাশুড়ি সকাল সকাল ঠাকুর দিত। তো এখন শাশুড়ি মা মারা যাওয়ার পরে যেহেতু সব কাজ সামলে এক হাতে, শ্বশুরের দায়িত্বটাও পুরো আমার কাঁধে, তখন তো আমাকে দেখতে হতো না, কারণ আমার শাশুড়ি শ্বশুরের দায়িত্ব সব কিছু করতো, কোনটা কি হবে না হবে সত্যি কথা বলতে কোনো মানে আমার দায়িত্ব নিতেই হতো না, নর্মালি যেটা রান্না বান্না ছাড়া। তো এখন তো আমার ছেলের থেকে বেশি হেডেক আমার শ্বশুরের। আমার ছেলে তবু নিজেরটা বোঝে, কিন্তু আমার শ্বশুর সেটা বোঝে না, মানে একটা বাচ্চা ছেলের থেকেও মানে কম বলা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। তো ওই সব কিছু সামলে টামলে আমার ঠাকুর দিতে দিতে ওই রেগুলার 1টা বেজে যায়। তো আমি কি করি, রান্না বান্না করে পুরো চান করে, তারপরে চান করার পরে আর মুখে কিছু আমি দেই না ঠাকুর যতক্ষণ না দেওয়া হচ্ছে, তারপরে আমি ঠাকুর দিয়ে তারপরে একটু মুখে কিছু দেই।
চেষ্টা করি। আমার শাশুড়ি কিন্তু খুব ঠাকুর প্রিয় মানুষ ছিলেন, ঠাকুরকে ভীষণ ভালোবাসতো, হাজার কষ্টের মধ্যেও ঠাকুর সেবা করতে ভুলতেন না। মাঝে মধ্যে রেগে যেতেন, পারবো না, এ করবো না, তো সেটা বয়স হলে হয়, যাই হোক একটা স্বাভাবিক ব্যাপার। তো আজকে ঠাকুর দিতে দিতে অনেক কিছু শেয়ার করলাম। একটা ব্লগার বা একটা যে ব্লগ বানায় তার জীবনের ভালো মন্দ সব কিছুই সে শেয়ার করে, আর এটাই হচ্ছে নিয়ম। তো আমি মানে চেষ্টা করি ভালোটাও শেয়ার করতে, আমার জীবনের মানে সত্যি কথা বলতে পজিটিভ জিনিসটাও শেয়ার করতে, নেগেটিভ জিনিসটাও শেয়ার করতে, সব কিছু মিলিয়ে মিশিয়েই তো একটা জীবন, আর সেরকম সব কিছু মিলিয়ে মিশিয়েই হয় একটা ব্লগ। সবসময় ভালো মন্দ খাবো, ভালো জায়গায় যাবো, এটাই কি শেয়ার করাটাই কি ব্লগ? সব কিছু মিলিয়ে মিশিয়ে শেয়ার করাটাই হচ্ছে আসল ব্লগ। যবে থেকে ইউটিউব লাইনে এসেছি মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে কিছু আর মানে ব্লগ ট্লগ বানাবো না, আবার হাজার কষ্টের মাঝখানেও আবার ভাবি না একটু শেয়ার করি। দুই দিকে ঠাকুর দিতে হয়, তো ইচ্ছা আছে পরবর্তী সময়ে ঠাকুর ঘরটা মানে দুই দিকে হয়ে গেছে তো ঠাকুর ঘরটা এক জায়গায় করার, মানে ঠাকুর সব ঠাকুরকে একটা জায়গায় রাখা, তাতে করে আমার কষ্টটা কম হবে আর দেখতেও ভালো হবে। ইচ্ছা আছে, জানি না ভগবান কী চায়, ভগবানের ইচ্ছা, ভগবান চাইলে সব কিছু সম্ভব, ভগবানের যেখানে যাওয়ার সেখানে যাবে। তো মানে এখন কিছু আলাদা করে আর করছি না, কারণ ভবিষ্যৎ কোথায় কী হবে সেটার বলা যায় না। তো যাই হোক, অনেক কিছু গল্প করে ফেললাম আজকে।
তো ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দেবো। আর ঋষিকে আনতে গেছে ওর পাপা, তো ফ্রেন্ড খেতে দিয়ে নিই, তারপর কথা বলছি। আর কদিন ধরে না আমার বাঁ চোখটা লাফাচ্ছে। সবাই বলে কি মেয়েদের বাঁ চোখ লাফালে নাকি ভালো, বাট ভালো মন্দ দরকার নেই, চোখ না লাফালেই হলো। আমার ভালোরও দরকার নেই, খারাপেরও দরকার নেই, ঠিক আছে? কারণ আমার জীবনে সবসময় খারাপটাই হয়ে আসছে, ভালোটা কম। তো এই চোখটা কন্টিনিউ লাফাচ্ছে, তো জানি না কী হবে।
তো আলু ভাতে মাখছি, বাবাকে খেতে দেবো। এই আলু ভাতে মাখতে না আমার ভীষণ বিরক্ত লাগে, খেতে ভালো লাগে বাট মাখতে একদম ইচ্ছা করে না, আর অন্যের মাখাও খেতে ইচ্ছা করে না। মায়ের হাতের ছাড়া আমার কারুর হাতের আলু ভাতে মাখা আর নিজের হাতের তাছাড়া খেতে ইচ্ছা করে না। বাবাকে খেতে দিলাম আলু ভাতে সজনে শাক ভাজা, ডাল আর এদিকে টক দই। মাংস আছে, ঝোল আলু দেবো না, ওটা ছেলের জন্য। আর কোপ্তা তরকারিটা যেহেতু কালকে, সেই জন্য বাবাকে দেবো না। আর হচ্ছে বাসি জিনিসটা আমি চাই বাবাকে না দিতে, কারণ বয়স হয়ে গেছে, একটু কিছু গ্যাস অম্বল হয়ে গেলে বমি করে ফেলবে আর আমার হেডেক হয়ে যাবে। তো সেই জন্য আমি বিচার বিবেচনা করে খেতে দিই। আর হাঁটাচলা করে না, হজমেরও একটা ব্যাপার আছে। তো বাবাকে আগে খেতে দেওয়ার একটা কারণ হচ্ছে এখন 2টো বাজে, কারণ আমাদের খেতে দিতে 3টে বেজে যায়। তো আমি বাবাকে খেতে দিই, তারপর ঋষি আসলে আমি, দেবাশিস আর ঋষি একসাথে খাই।
তো এখন বাজে প্রায় 3টে, ঋষি চলে এসছে। টিফিনটা টেস্টি ছিল?
একদম বাহ।
খাওনি টিফিন? খাওনি?
আমি অ্যাবাকাসে তুমি গুরুকুলের তুমি মার দিয়েছো কেন?
গুরুকুলের মলাট দিয়ে ফেলেছি?
কিন্তু কি ম্যাম বললো যে এটা ওই যে একটা ম্যাম বললো যে এটা গুরুকুলের মার আছে।
ম্যাম কি বললো? বলো ঠিক আছে, এটা পাল্টে দেবো,
তো এক্ষুনি পারলাম
কাল সন্ধেবেলা পাল্টাবো। তুমি তো বড় হয়েছে, এগুলো তো খুলবে।
নিজে খুলতে ভালো লাগছে না আমার।
জল খাবি?
ওটা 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 খুলে দাও।
ও মিস্ত্রি খুলবে।